শহীদ রফিকুল ইসলাম, পিতা মৃত মোহাম্মদ মোমিন, মাতা সুফিয়া বেগম। ২০০০ সালের ৩১ ডিসেম্বর ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার থোল্লাকান্দি গ্রামে জন্মগ্রহণ করেন শহীদ রফিকুল ইসলাম। তার পরিবারে মা, ভাই ও বোন রয়েছেন। তিনি একটি প্লাস্টিক কোম্পানিতে কর্মরত ছিলেন। ২০২৪ সালের ২১ জুলাই সকালে তিনি ঢাকার চিটাগং রোডে গুলিবিদ্ধ হন। রক্তাক্ত অবস্থায় পথচারীরা উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আসসালামু আলাইকুম, আমি শহীদ রফিকুল ইসলামের বড় ভাই, আমার নাম শফিকুল ইসলাম। আমার ভাই জুলাই আন্দোলনে জুলাই ২১ তারিখে গুলিবিদ্ধ হয়েছে চিটাগং রোড। তারপরে আপনার সকাল ৯টা বাজে গুলি খাইছে। গুলি খাওয়ার পরে আমরা জানতে পারি, হ্যাঁ মোবাইল থেকে একটা ফোন আসে। ফোন আসার পর আমরা জানতে পারি যে হ্যাঁ গুলিবিদ্ধ হয়েছে। তারপরে আপনার মা জন ওই জায়গায় উপস্থিত ছিল। আমরা একটা চাকরি, দুই ভাই এক জায়গায় চাকরি করতাম। তা আমার দুর্ঘটনার পরে আমার ভাই ওই জায়গায় গেছিলো চাকরি করার লেগে, যে তো ভাই অসুস্থ, চিকিৎসাবিত, টাকা পয়সা লাগবো। জায়গায় মনে করেন গুলি খাওয়ার পরে তো আর লাশ আনার পথে অনেক সমস্যা হয়, অনেক গাড়ি মিস করে। সকাল ৯টা বাজে গুলি খাইছে, আপনার ২টা ৩টা বাজে গেছে, কোনো গাড়ি ঘোড়া পাওয়া যায় না, এত ভয়াবহ অবস্থা। মানে ছিটা গুলি, অনেক গুলি বিদ্ধ হয়েছে অনেক লোক। আমার ভাইয়ের সাথে আরও ৮ জন লোক জায়গায় স্পট ডেট মারা গেছে। তো অনেক কষ্ট করে আমার মা জনে লোক দিয়া একটা অ্যাম্বুলেন্স ঠিক করে দেশে পাঠাইছে। দেশে পাঠানোর পরও আপনার পুলিশ টুলিশ আসছিল, তার রফিকের আমার এলাকায় আমি মাটি দিতে পারি না, আমার নানির বাড়িতে নিয়ে মাটি দিছি। পুলিশ টুলিশ আসছিল, তো ওনারা দেখে নিতে চাইছিল, পরে আমার এলাকার লোকেরা বাধার সাথে দিয়া রাখছে। রাখার পর আপনার জানাজা করাইছে, পরে না আমরা দাফন কাফন করছি। কিন্তু অনেক কষ্ট লাগে। বাইরে আমি বলছিলাম যে সময় সকালবেলা আমি আমার ভাইয়ের সাথে কথা বলছিলাম, যে সময় গুলি খায়, প্রায় ৯টার সময় ফোন দিয়েছিলাম, হ্যাঁ গুলি খাইছে আপনার ১০টা থেকে ১১টার ভিতরে। ফোন দিয়ে ভাই যে গুলি বিত্ত হইতেছে, তুই ঘর থেকে বাড়িস না। তখন ভাই বাড়িছি না, মা জনতে বাজার টাকাটা নিয়ে আমি বাসায় যাবো গা। বাসায় যাওয়ার অবস্থায় আপনার হঠাৎ এলাকার ভিতরে গুলি বিদ্ধ করেছে, ওরা আরবাতলে গুলি করছে। গুলি করার পরে মনে করেন কি আমার ভাই গুলি খাইয়া পরে দৌড়াবো বাসা পর্যন্ত গেছে। যদি বাসায় না যাইতো তাহলে মনে করেন আমরা লাশ টানতে পারলাম, নইলে হ্যাঁ লাশ গাড়িতে করে লিয়ে যেতেছে গা, ওটা গুলি করে মাইরা মাইরা লাশ লিয়ে যেতেছে গা। তা আমার এই এলাকায় আমি থাকতাম আগে, যাবতীয় ১২ বছর ধরে চিটাগং রোড থাকছি। এলাকায় ছোটো ভাইটাই বড় ভাইটাই আছে, হ্যাঁ সাপ্লাই টাপ্লাই রাখছিল। পরে চিকিৎসা বলতে আপনার সাইনবোর্ডে হসপিটালে নিয়েছিল, সাইনবোর্ড হসপিটালে আপনার ধরে নাই।
সাইনবোর্ড হসপিটালে ধরা নাই, পরে রিটার্ন নিয়ে এসে পরে দুম গেছে গা, পানি খাওয়ার পরেই আর ঘুম গেছে গা। আর গুলিটা আপনার এই জায়গাতে ঢুকছিল, ভাই সিনা দিয়া, ছবি আমার তো আছে, ভিডিও ফুটেজ আছে। এই জায়গাতে ঢুকছিল আর ফুসফুসি পিস দিয়া এত বড় বুক লেগে গেছে গা। লাস্টে আবার আমরা কবর দেওয়ার সময় যখন গোসল করাই, এর পিছনে টিস্যু বেরো দেওয়ান লাগছে, রক্ত যে সময় অ্যাম্বুলেন্সের গাড়ি দানছে রক্ত বাইসা গেছে গা, পুরো রক্ত বাইসা গেছে গা। পরে পুলিশের কারণে আমার এলাকায় আমি মাটি দিতে এনে আমার পা অসুস্থর কারণে, আমার পাও কাঁচা ছিল, অপারেশন করা ছিল। আমি আবার জুলাই ৮ তারিখে কাশপুর ব্রিজের অ্যাক্সিডেন্ট করছি ডিস্ট্রিক্ট গাড়ির সাথে, তো আমার একটা পাও ভেঙে গেছে, দুটো পায়ে অসল হয়েছে, এটা পাও মচকে গেছে আর ডাইন পাটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে আমরা খুবই অনেক অসুবিধায় আছি, ভাই একটা হারাইছি, কষ্ট লাগে। আমার মা তো কথাই কইতে পারে না, আগে তো থেকে অনেক সেন্স হারাই ফেলছে। ছোটো থাকতে আমার বাপ মারা গেছে, ভাই আপনার আমার বাপ মারা গেছে 10 সাল না 11 সালে মনে মারা গেছে। ছোটো থাকতে আমরা অনেক কষ্ট করছি, দুইটা ভাই ছিলাম, আমার পরিবারের তার কেউ নাই, আমার দুইটা ভাই একটা বোনই। যদি আমার ভাইয়ের সরকারের কাছে আমি এই দুটো আবেদন চাই, আমরা আমার ভাইয়ের আমি বিচার চাই। আমার বাইরে কে লেগে মারলো, কী অপরাধ ছিল? এই গণহত্যা চালায়া নির্মমভাবে আমার ভাইটা মেরে লাইছে। আমার পরিবার তো অনেক কামাই করার রোজগার কই নাই, খুব অসহায় পড়ে গেছি আমরা। না আমি কামাই করে আমার মার আমি চালাইতে পারতেছি অনেক বর্তমানে। তো আমার ভাইয়ের সুষ্ঠু বিচারটা চাই। তো এই হাসিনারে আইনা ফাঁসি দেওয়াতে জোড়ায়, আমরা আর কিছু চাই না, টাকা পয়সা আমরা কিছু চাই না, শুধু আমরা বিচারটা চাই। এদেশের মানুষের কাছে আমরা বিচার চাই, সরকারের কাছে বিচার চাই, যাতে আমার ভাইয়ের বিচারটা সঠিক করে।
দেখেন, এক মাসের ভিতরে যদি দুইটা ছেলে এরকম হয়ে যায়, মা কিভাবে থাকে? আমার ছেলের এনে দিয়ে হসপিটালে চিকিৎসা করে শনিবার আমার ছেলের সাথে আমি কথা বলছি, এসে রাত্রে এসে নামাজে পৌঁছতে আমি আর কথা বলতে পারি নাই ছেলের সাথে। আমার ছেলে শব্দ আর পাইনি আমি। আমার সাথে কথা বলছে, মাম্মা বাইরে একটা ড্রেসিং করাইছে, একটা ড্রেসিং মাথাতে আমি আশা পড়বো, আশা দেশে এসে কাজ করে খামো আম্মা।
আপনি চাকরি ছাড়া দেন, আমি ছোটোখাটো একটা চাকরি করতাম মায়া, বুঝছেন? এ ছেলে আমার চাকরি ছেড়ে দিয়ে গেছে, বলছে যে আম্মু আপনি চাকরি ছাড়েন, আমরা বড় হয়েছি, চারটা ভাত খাওয়াবার তো হয়েছি, আপনার খাওয়াইতে পারবো, আপনি চাকরি ছাড়েন, আমার ভাই অসুস্থ, আমার ভাইয়ের খেয়াল রাখেন, আপনি চাকরি বড় নাকি আপনি আমার ভাই বড়? আমি কি না বাবা, তোমাদের জন্য আমি অনেক কষ্ট করছি, তোমাদের জন্য আমি বহুত কষ্ট করছি, আমি কষ্ট করতে চাই, চাকরি বড় না তোমার ভাই বড়? হ্যাঁ, ভাইয়ের সাথে আপনি থাকেন। শনিবারে এগুলো কথা বলার পরে রবিবারে ছেলের আমি লাশ পাই। আমার সংসারটা অনেক চলা খুবই ছিল, আমার ছেলে সংসার হাল হারি ধরতে চাইছিল, পাসপোর্ট করছিলাম বাইরে পাঠাই দিব, তা ভাগ্য হলো না। অনেক আশা ছিল, হাঙ্কার ছিল, অনেক বড় বড় আশা করছে। আম্মা আমারা নিয়ে সৌদি নিয়ে আমরা পালাইয়েন। হ্যাঁ বাবা, আমি একটু কষ্ট করে এনফিন করে আমি জায়গা বাড়িতে টাকা দিছি, আমি জায়গা লাগছি, হ্যাঁ তোমার আমি সৌদি আবার এন করে আমি পাঠামো, তুমি টেনশন করো না, তোমাদের একটু ওরা দরকার আছে, তোমার বাপ নাই, আমি যদি মরে যাই তোমাদেরকে খেয়াল করবো কে? আমি জীবিত থাকতে তোমাদেরকে একটা হাল ধরাই দিয়া যাই। বুঝছেন, আমার ছেলে মেয়ের দুনিয়া কেউ নেই, এক আল্লাহ ছাড়া, আমার মা বাবা ছাড়া, আমি ছাড়া পৃথিবীতে কেউ নেই। একটা শিক্ষা দিলে যে আমার ছেলেরা কেউ হাত পানি দিব তার আমার ইয়াত নাই, বংশ নাই। আমার এই দুইটা ছেলেই, ওর নাম হচ্ছে শফিকুল ইসলাম, এটার নাম ছিল রফিকুল ইসলাম। আমার মায়ের নাম, আমার এই ছেলে কুলের ছিল তো, খুব ছোট ছিল, আমার কাছে আসছিল বেশি, তার জন্য আমার ছেলের জন্য জবর আমার এই ছেলে আমার লাগা অনেক টান ছিল। আমি যদি ডিউটি থেকে আসতাম, আমার ছেলে আমার ভাত গরম করে আমার ভাত বাইরে আমার খাওয়াইছে, আম্মা আমার সাথে খান, আমি খাই, আপনিও খান, খাইতে পারবেন, একা খাইতে তো না। আমার ছেলেরা মারছে, কেন মারছে? আমি ওর কাছে আমি বিচার চাই, দেশ সরকার কাছে আমি বিচার চাই। আমার ছেলে অসহায় এতিম, দুনিয়াত কেউ ছিল না, এক আমি ছাড়া। ছেলে মেয়েদের আমি মানুষ করে তুলছি।
ছেলেমেয়েরা মানুষ করতে আমার বুকে হাড় খবর হয়েছে। বাপ ছাড়া একটা ছেলে মেয়েরা পালা অনেক কষ্ট। আমার ছেলে কথা কই আমি শেষ করতাম না। আমি আমার ছেলে অনেক ইয়ে ছিল। আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে পরে আমি দেখতে গেছি, আমার ছেলে আমার নিচ্ছা ফুচা, আমার মনে হইতেছে আমার ছেলে আমার কুলু করে হসপিটালে নিয়ে যাইতেছে। আম্মা একটা শিক্ষারও দিবেন না, আমার ভাই আরেকটা অপারেশন হইব, একটা অপারেশন হয়েছে, আপনি একটা শিক্ষা দিবেন না, ভাইয়ের সাহস আছে, শিক্ষা দিলে ভাইয়ের মন ভাঙ্গে যাবো গা। আমার এই ছেলের জন্য আমার দুইটা চোখে পানি আমার পড়ে নাই, আমার চোখে পানি নিয়ে মুছছে, আমার ভাইয়ের বাসা আমার পাঠাই দিছে, সাথে লাহে নাই, আমি না কোনো কষ্ট পাই। ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে পর আমি শুনছি, পরে ফোন দেওয়ার পর আমার বলতেছে আম্মা আপনি কোথ থেকে শুনছেন? বাবা আমি জানতে শুনছি তোমার ভাইয়ের অবস্থা কেমন। আম্মু আমি যাইতেছি দইরা, আপনি চিন্তা করেন না, আমি আপনারে বাঁচাবো নাকি আমি ভাইকে বাঁচাবো? আমার ভাই আমি কিডনি বেচে হলো আমার ভাইয়ের আমি সুস্থ করবো আম্মা, আপনি চিন্তা করেন না। গড়িয়া শিক্ষারছে। আমার এই ছেলেটা মারা যাওয়ার পরে হসপিটালে নিচে ধরে নাই, সরকারে গুলি খাইছে। সরকারের কাছে আমার ছেলের বিচার চাই। আমি কথা বলতে পারি না, আমার ছেলের জন্য আমার বুক ভাঙ্গে আসে।
এই ডরে ছেলের যারা আমার বাইরের লাশে যারা ইউনুসের সাথে আসছিল তাদেরকে।
এই 24 ঘন্টা সাগরে ঢেউ উঠে থাকে আমার ছেলের লেগে, বুঝছেন? কি ছেলে হারাইলাম আমি, এই ছেলে আর পাবো না আমি, আর আমি পাবো না। যেদিন ছেলে আমার বাড়ির থেকে বিদেশ নিয়ে এসে আমার চোখের পানি নিয়ে মুছে যায়, মামিরা আবার আসবো। মালিকের মন তো রক্ষা করতে হইব আম্মা। বিচার চাই সরকারের কাছে, ডক্টর ইউনূসের কাছে। আর শেখ হাসিনা আমার ছেলের কি করে মারলো তার বিচার চাই আমি। আমার ছেলের যেরকম গুলি করে মারছে এমন গুলি করে যেন ওরা মারে। একটা মাকে সন্তান হারাইলে কেমন লাগে সে বুঝতে হইলে।